আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কোনো মুসলিম ব্যক্তি যদি মারা যান, মারা যাওয়ার সময় রেখে যাওয়া সম্পত্তিগুলো তার পরিবার আত্মীয় স্বজনদের মধ্যে যেভাবে বন্টন করা হবে সেই নিয়মগুলোকেই আসলে muslim_faraj বলা হয়। muslim_faraj পবিত্র কোরআন এবং হাদিসের শরীফে যেভাবে উল্লেখ আছে সেইভাবেই farayez করতে হবে। তো সেই muslim_faraj করতে কিছু সূত্রর প্রয়োজন হয়, সেই সূত্রগুলো কি আপনাদেরকে দুই একটি বলার জন্য ভিডিওটি বানিয়েছি। মুসলিম ফারায়েজের প্রথম একটি সূত্র হয়েছে যে সমপর্যায়ের পুরুষ নারীর দ্বিগুণ পাবে। পুরুষ ও নারীর প্রাপ্য অংশের অনুপাত হবে 2:1। এই কথাটা পবিত্র কোরআনের সূরা নিসা আয়াত নাম্বার 11 স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ প্রত্যেক পুত্র প্রত্যেক কন্যার দ্বিগুণ, অর্থাৎ পুত্র মোট সম্পত্তির 3 ভাগের 2 ভাগ এবং কন্যা মোট সম্পত্তির 3 ভাগের 1 ভাগ অংশ প্রাপ্য হবে। এটাই হলো মুসলিম ফারায়েজের 1 নম্বর সূত্র। আবারও বলছি, সমপর্যায়ের পুরুষ নারীর দ্বিগুণ পাবে। পুরুষ ও নারীর প্রাপ্য অংশের অনুপাত হবে 2:1। That means প্রত্যেক পুত্র প্রত্যেক কন্যার দ্বিগুণ, অর্থাৎ পুত্র মোট সম্পত্তির 3 ভাগের 2 ভাগ এবং কন্যা মোট সম্পত্তির 3 ভাগের 1 ভাগ প্রাপ্য হবে।